তো welcome back, শুভ সন্ধ্যা। স্ট্রাইকে সুশান্ত, নন স্ট্রাইকে শ্রীমন্ত। ওখান থেকে ফার্স্ট বল সুশান্ত সবে শুরু করলেন নিজের প্রথম ওভারে যাত্রাপথটা ডট দিয়ে। বক্সের শেষ মুহূর্তে আরেকটি বারের জন্য ডট বল আসবে। স্ট্রাইকে সুশান্ত এবং সেখান থেকে পরপর দুটি বল ডট ছিল, কিন্তু এবারে ফার্স্ট বাউন্ডারি আসবে সুশান্ত ব্যাট থেকে। ফার্স্ট ওভার চলমান। তো উইকেটের পেছন থেকে মোকাম, ওপর থেকে শ্রীমন্ত, ফার্স্ট ওভারে চলমান। সেক্ষেত্রে লাইন লেন্থকে সুচারুভাবে মেনশন করছেন শ্রীমন্ত। নিজের পছন্দের শট খেলতে চাইলেন, তিনি ব্যর্থ হবেন এবং তারই সঙ্গে সৌমেন মাত্র পাঁচটি রান এসছে। ফার্স্ট বল রকি, তিনি শুরু করলেন ডট দিয়ে, নিজের নিয়ন্ত্রণ। ওখান থেকে down the ground along the carpet Sushant নিজেকে ফেরাচ্ছেন, নিজেকে কামব্যাক করাচ্ছেন। ওখান থেকে রিভার্সের প্রচেষ্টা, রান নিতে চাইলেন, ভুল করে বসলেন না, ফিরে আসলেন নিজের পজিশনে শ্রীমন্ত। রিভার্সের প্রচেষ্টা, ভাগ্য সুপ্রসন্ন, সামনে ব্যাটে খেললেন, সামনে ব্যাটে খেললেন। শেষ বল থেকে আরো একটা বাউন্ডারি আসবে। শেষমেশ বাউন্ডারি আসলো, ওভারের পরিসমাপ্তি ঘটবে। রান সংখ্যা চার। তো দ্বিতীয় ওভারে সৌমেনকে আনা হয়েছে। ফার্স্ট ওভার থেকে একটা দুর্দান্ত ওভার ছিল ব্যাটাতে শ্রীমন্ত। সেখান থেকে অর্পণ, পুরোনো খেলোয়াড় নিজে যাচ্ছেন যাচ্ছেন। শ্রীমন্ত একটু ঘুরিয়ে মারার প্রচেষ্টা শ্রীমন্ত।
অনেকটা জায়গা নিয়ে খেলার প্রচেষ্টা, কিন্তু ফিরতে হবে, ভাগ্যটা সুপ্রসন্ন হবে না। স্লো আসতে না আসতে রিভার্সের প্রচেষ্টা ব্যর্থ হবেন, সেখান থেকে সৌমেন এবং শেষ মুহূর্তে হোয়াইট বল এবং হোয়াইট বলের সঙ্গে ওখান থেকে সঠিক টাইমিং এবং ওখান থেকে বল যাবে ঠিকানায়। ওখান থেকে সুমিন ফার্স্ট বল থেকে বাউন্ডারি, ব্যাটাতে সুশান্ত নবল, বলে প্রান্তে জামিন, ওখান থেকে সায়ন স্টেপ আউট করলেন এবং বলকে পাঠালেন সীমারেখার পারে
বিরাশি প্রথম ওভারে কুড়ি করেছিল।
এবং ওখান থেকে আরো একটা বাউন্ডারি। শেষ বল থেকে পুরহা বলি প্রান্তে বীরভূমের আরেক উদীয়মান খেলোয়াড় মোকাম। ফার্স্ট বল ওখান থেকে দুরন্ত বোলিং, শেষ মুহূর্তে কি নিজের জায়গা থেকে সৌরভ ব্যানার্জি, বলি প্রান্তে মোকাম, ডট বল ওখান থেকে সৌরভ ব্যানার্জি রিভার্সের প্রচেষ্টা, উইকেট আসতে পারে, সুযোগ রয়েছে এবং ওখান থেকে উইকেট, ওখান থেকে সুশান্ত রিভার্সের প্রচেষ্টা, আউটের জন্য আবেদন করেছেন। লাইনের মাটিতে বল পড়ার পর খানিকটা হলো মুভমেন্ট, বল যাবে উইকেট। অপর প্রান্তে সুশান্ত অনেকটি বলের জন্য মোকাম শেষ ওভারে নিজের জাত চালাতে নিজের প্রতিভাকে সামনে তুলে ধরছেন। ব্যাট হাতে সুশান্ত পুরুলিয়ার ছেলে। শেষ বল, শেষ বল থেকে বাউন্ডারি, ফুল পানিশমেন্টের সঙ্গে বাউন্ডারিতে আসলো। রান সংখ্যা বেড়ে দাঁড়ালো চৌষট্টি এবং এখান থেকে লক্ষ্যমাত্রা গিয়ে দাঁড়াবে পঁয়ষট্টি।